নিশি হাসতে হাসতে নুহাকে ডাকল, আপু চলো, এবার তুমি নাচবে। মুহূর্তের মধ্যে সবাই সায় দিয়ে উঠল। নুহা একটু ইতস্তত করলেও শেষমেশ সবার অনুরোধ মেনে নিল। গানের সুর যখন শুরু হলো, নুহা ধীরে ধীরে তাল মেলাতে লাগলো। প্রথমে একটু সংকোচ, তবে খুব তাড়াতাড়ি সে সুরের সাথে মিশে গিয়ে নাচ শুরু করলো। তার হাতের আঙুলের বাঁক, চোখের ভাষা, শরীরের গতি সবকিছু যেন এক অনন্য হাবভাব সৃষ্টি করছিল। সবাই মুগ্ধ হয়ে দেখছিল, তবে একজনের দৃষ্টি যেন বিশেষভাবে আটকে গেল নুহার প্রতি। নাচ শেষ হতেই নুহার চোখ পড়ল ঠিক সামনে দাঁড়িয়ে থাকা আহিরের দিকে। মুহূর্তেই নুহার চোখ পড়ল আহিরের হাতে থাকা ছোট্ট প্রাণীটির দিকে। নুহা অবাক হয়ে বলে উঠল, বিড়াল? নুহা একটু এগিয়ে এলো, বিস্ময়ের সাথে জানতে চাইল, আপনি ওকে কোথায় পেলেন? আহির হেসে বলল, অনেক জায়গায় খুঁজেছি, কিন্তু আপনার শেরুর মতো ঠিক ওই রকম বিড়াল পাইনি। তবে দেখুন, এটা দেখতে অনেকটা শেরুর মতো, সামান্য পার্থক্য আছে শুধু। বলেই সে বিড়াল ছানাটা নুহার দিকে এগিয়ে দিল। নুহা দুই হাতে কোলে তুলে নিল ছোট্ট বিড়াল ছানাটিকে। নরম তুলতুলে আর তার ছোট্ট চোখ দুটো মায়ায় পূর্ণ। অবাক করা বিষয় হচ্ছে বিড়ালটা সত্যিই শেরুর মতো। ঠিক তখনই ঈশানের চিন্তিত কণ্ঠে ভেসে এলো, আহির ভাই, তুমি কোথায় ছিলে? আমরা সবাই তোমাকে খুঁজছিলাম। মামুনি কত চিন্তা করছিল, আর নুহা তোমাকে কতবার কল দিয়েছে। আহির একটু হেসে বলল, আমার একটা বিশেষ কাজ ছিল, যাই হোক তোরা রিহার্সাল চালিয়ে যা, আমি একটু পর যোগ দিচ্ছি। বলেই সে ছাদের সীমানা পেরিয়ে ধীরে ধীরে নিচে নেমে গেল। নুহা যখন ঘরের দরজা খুলে ঢুকলো, চোখে পড়ল আহির সোফায় বসে আছে। নুহাকে দেখেই আহির উঠে দাঁড়িয়ে পড়ল, মুখে একটা হাসি টেনে বলল, আপনার বিড়াল পছন্দ হয়েছে? আহিরের প্রশ্ন শুনে নুহা একটু থেমে গেল, তারপর ধীরে ধীরে বলল, আপনি সকাল থেকে বিড়াল খুঁজতে বের হয়েছিলেন? আহির হেসে উঠল, না, আসলে আমি। আপনার হাতে কি? কোথাও তো কিছু নেই। ওসব ছাড়ুন, আপনি বলুন, আপনি কি আমার জন্য সত্যিই চিন্তা করছিলেন? মানে ঈশান বলল আপনি বারবার আমাকে কল করছিলেন। নুহার মুখে বিরক্তির একটা ছাপ স্পষ্ট হয়ে উঠল। কথা ঘোরাবেন না, ডান হাতে কি লুকাচ্ছেন? বলে নুহা তার দৃষ্টি আরও তীক্ষ্ণ করে আহিরের দিকে তাকালো। শান্ত গলায় বলল, হাত সামনে আনুন। আহির কিছু না বলেই ধীরে ধীরে ডান হাতটা সামনে নিয়ে এলো। নুহার চোখ পড়ল হাতের আঙুল থেকে কবজি পর্যন্ত গভীর আঁচড়ের দাগ, ক্ষতস্থান থেকে কিছুটা রক্তও বেরিয়েছে মনে হয়। ওই আরেকটা বিড়াল পেয়েছিলাম, শেরুর মতো দেখতে, তবে একটু বড় ছিল, ধরতে গিয়েছিলাম। এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ওয়ানেক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা পিএসজি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। খুব শীঘ্রই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার। এই অ্যাপে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজে অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over twenty one ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ওয়ান মারুফ ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে বিশ হাজার টাকা পর্যন্ত জেতার সুযোগ পান। কামড়ে আছড়ে এমন অবস্থা করেছে। নুহার চোখে মুখে অস্বস্তি স্পষ্ট হয়ে উঠল।
তীক্ষ্ণ স্বরে বলল, আপনাকে সব করতে কে বলেছে আহির? হ্যাঁ, আমার চিন্তা হচ্ছিল আপনার জন্য। সেদিনের ঘটনার পর যে কোনো মানুষের জন্যই চিন্তা হওয়া কি স্বাভাবিক নয়? তবে হ্যাঁ, আপনি এর অন্য কোনো মানে ভেবে বসবেন না। তারপর তাড়াতাড়ি চলে যেতে লাগলো। তবে দরজার কাছে পৌঁছে হঠাৎ থেমে গেল। কিছু সময় চুপ থেকে আবার ঘুরে দাঁড়িয়ে বলল, আমার জন্য শুধু শুধু কষ্ট করবেন না, এতে কিছুই ঠিক হবে না। আর হাতে ওষুধ লাগিয়ে নেবেন। আজকের জন্য ধন্যবাদ। বলেই নুহা দরজা খুলে বেরিয়ে গেল। আহির এক নজরে তাকিয়ে রইল তার চলে যাওয়ার পথের দিকে। তার ঠোঁটের কোণে এক মলিন হাসি খেলে গেল। সকালটা যেন একটু অন্যরকম। চারপাশে এক ধরনের উৎসব আমেজ। আকাশটা ফিকে কমলা আর নরম সোনালি রঙে রাঙা। ভোরের শিশির মাটিতে মিশে একটা স্নিগ্ধ ঠান্ডা গন্ধ ছড়িয়ে দিয়েছে। তবে এর মাঝেও বাড়ির বড় উঠোনের এক কোণে অনন্যা চুপচাপ বসে আছে। সবার কোলাহলের বাইরে একটু নির্জনতার খোঁজেই যেন এই কোণাটায় এসে বসা। চারপাশে আনন্দের ঢেউ, কিন্তু তার মনের ভেতর হালকা একটা দুশ্চিন্তা, অজানা অনিশ্চয়তা। নিশি উঠোন দিয়ে হেঁটে আসছিল। ওর নজর গেল অনন্যার দিকে। একরকম থমকে দাঁড়ালো। অনন্যাকে এত চুপচাপ দেখে খানিকটা অবাকই হলো। নিশি এগিয়ে গেল। কি অনন্যা, এভাবে এখানে বসে আছিস কেন? কি হয়েছে? অনন্যা একটু চমকে তাকালো। তড়িঘড়ি করে মুখে হাসি আনার চেষ্টা করলো। কই কিছু না তো, এমনি বসে আছি। তুই কোথাও যাচ্ছিস? নিশি ভ্রুকুচকে তাকিয়ে রইল, যেন বুঝতে চাইছে সত্যি কি কিছু হয়নি। হ্যাঁ, আজ তোর মেহেদিতে পরার জন্য যে জামাটা কিনেছিলাম ওটার সঙ্গে ম্যাচিং দুল কেনা হয়নি, আর কিছু টুকটাক জিনিসও লাগবে। ঈশান ভাই বাজারে যাচ্ছিল, তাই ঈশান ভাইয়ের সাথেই যাচ্ছি। অনন্যা কিছু বলল না, তবে চোখের কোনায় হালকা একটা ভাব লেগে রইল, যা নিশির চোখ এড়ায়নি। সকালটা যেন একটু বেশি ঝলমলে, তবে নিশির মনের মধ্যে অস্থিরতার ছায়া এখনও টুকটাক ঘুরপাক খাচ্ছিল। অনন্যাকে সে বিয়ে ঠিক করার দিন থেকেই দেখছে মেয়েটা কেমন যেন চুপচাপ মনমরা হয়ে আছে। গেট পার না হতেই একটা চেনা কণ্ঠে থমকে দাঁড়ালো। সকাল সকাল আপনার মুডের কি হলো ম্যাডাম? এমন গভীরভাবে কাকে নিয়ে ভাবছেন? আমাকে নিয়ে? নিশি চমকে তাকালো। দেখে সালমান গাড়ির ভেতরে আরাম করে বসে আছে। জানালা নামিয়ে ওর দিকে তাকিয়ে মিটিমিটি হাসছে। নিশি ভ্রুকুচকে বলল, আপনি এখানে কি করছেন? সালমান হাসল, মার্কেটে যাব, চলো উঠে পড়ো। গাড়ির দরজা খুলে ধরল নিশির জন্য। নিশি খানিকটা দ্বিধায় পড়ে গেল। আমার তো ঈশান ভাইয়ের সাথে যাওয়ার কথা ছিল। সালমান চোখ ঘুরিয়ে বলল, ঈশান ভাই ব্যস্ত বাড়ির কাজে, আর তুমি ঈশানের থেকে একটু দূরে থাকবে। সারাক্ষণ ঈশান ভাই ঈশান ভাই কেন? নিশি গাড়িতে উঠে বসে পড়ল। হালকা ঠোঁট বাঁকিয়ে বলল, তা আপনার কি হিংসা হচ্ছে? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাকেও সালমান ভাই সালমান ভাই বলবো, খুশি? সালমান হঠাৎ ঝুঁকে এলো। নিশি এক মুহূর্ত নিস্তব্ধ। সালমান হাত বাড়িয়ে সিট বেল্টটা টেনে নিয়ে বাঁধল। নিশির চোখে মুখে অস্বস্তি, আবার কোথাও একটা চাপা শিহরণ। সালমান নিচু গলায় ফিসফিস করে বলল, শুধু সালমান। নিশি কিছু বলল না, মুখ ঘুরিয়ে জানালার বাইরে তাকালো। তবে ঠোঁটের কোণে যেন একটা লুকানো হাসি খেলে গেল। গাড়িটা ধীরে ধীরে গেট পেরিয়ে বেরিয়ে গেল রাস্তায়। নুহা ধীর পায়ে এগিয়ে এসে দাঁড়ালো রফমিরের ঘরের দরজার সামনে। দরজাটা হালকা খোলা, ভেতর থেকে ভেসে আসছে নিচু স্বরে কথা বলার শব্দ। নুহা উকি দিয়ে দেখল শাহনাজ মীর আর রফ মীর পাশাপাশি বসে আছেন। মুখ দুটো বেশ গম্ভীর। এক মুহূর্ত দাঁড়িয়ে থেকে নুহা নক করল, ভেতরে আসতে পারি? রফ মীর চোখ তুলে তাকালেন, মুখে কৃত্রিম এক হাসি টেনে বললেন, এসো নুহা।
নুহা ধীরে ধীরে ভেতরে ঢুকে দাঁড়ালো। আপনি আমাকে ডেকেছেন? রফমির সোজা হয়ে বসলেন। তুমি আজকে অফিসে গিয়েছিলে? নুহা মাথা ঝাঁকালো। হ্যাঁ, বিয়ের জন্য কয়েকদিন যেতে পারবো না, তাই ভাবলাম একবার ঘুরে আসি, তবে দুপুরের আগেই চলে এসেছিলাম। রফমির চোখ সরু করলেন। তা না হয় বুঝলাম, কিন্তু শুনলাম তুমি আব্বাস উদ্দিনকে বলেছ কোম্পানির ছয় বছরের হিসাব নিকাশ, লেনদেনের সমস্ত ডকুমেন্ট তুমি দেখতে চাও, তোমাকে দিতে। নুহা স্বাভাবিক স্বরে বলল, হ্যাঁ আঙ্কেল, আপনাকে অফিসে পাইনি, তাই আব্বাস আঙ্কেলকেই বলেছি, উনি আপনাকে জানিয়ে ভালোই করেছেন। শাহনাজ মীর এতক্ষণ চুপ ছিলেন। এসব কি বলছো নুহা, তোমার কি মনে হয় আমি আর ভাইজান ছয় বছরে তোমার বাবার কোম্পানি থেকে টাকা সরিয়েছি? তুমি ভুলে যাচ্ছ এই ছয় বছর আমরা পরিশ্রম করে কোম্পানিটাকে দাঁড় করিয়েছি, আর আজ তুমি এমন কথা তুলছ। নুহা গভীরভাবে শাহনাজ মীরের দিকে তাকালো। আমি সেটা কখন বলেছি ফুফু? কোম্পানিটা ভবিষ্যতে আমাকে চালাতে হবে, তাই এতটুকু দেখার অধিকার তো আমার আছে। আর যদি সবকিছু ঠিক থাকে তাহলে হিসাব দেখাতে আপত্তি কোথায়? রফমির গম্ভীর কণ্ঠে বললেন, তোমার বাবা আমার আপন ভাই ছিলেন, তার মৃত্যুর পর থেকে তোমাদের দুই বোন আর এই কোম্পানির দেখভাল করেছি, আর আজ এইটা তোমার প্রতিদান। তুমি আমাকে সন্দেহ করছো? তুমি কি জানো না আমার নিজেও একটা কোম্পানি আছে? আমি কেন তোমার বাবার কোম্পানির টাকা সরাবো? আমি বুঝতে পেরেছি আঙ্কেল, তবে একটা কথা স্পষ্ট করে দেই, আপনি আমাদের উপর কোনো দয়া করেননি। আপনার কোম্পানি আজ বড় হয়েছে, কিন্তু ছয় বছর আগে তার অবস্থা শোচনীয় ছিল, সেটা তো আপনিও জানেন। যাই হোক, আমি সেসব নিয়ে কথা বলতে চাই না। আমি আমার বাবার কোম্পানি ছয় বছরের সব লেনদেনের হিসাব চাই, প্রতিটা কাগজ, প্রতিটা টাকা পয়সার ডকুমেন্টস আমার চাই। আশা করি সময় মতো তৈরি রাখবেন। নুহা দাঁড়িয়ে থাকলো এক মুহূর্ত, তারপর মাথা নিচু করে বলল, আমি আসি, কোনো ভুল হলে ক্ষমা করবেন। নুহা বেরিয়ে যাওয়ার পর ঘরটায় কয়েক মুহূর্ত নিস্তব্ধতা। শাহনাজ মীর অসহিষ্ণু ভঙ্গিতে শাড়ির আঁচল ঠিক করলেন, কণ্ঠে উপহাস আর ক্ষোভ মিশিয়ে বললেন, শুনলে তো ভাইজান, আমি তোমাকে আগেই বলেছিলাম এই মেয়েকে এত মাথায় তুলো না, সাপকে যতই দুধকলা খেতে দাও না কেন সময় হলে ফোঁস তো করবেই। রফমির চুপচাপ সিগারেট ধরালেন, চোখে মুখে কঠোরতার ছাপ। ধোয়া ছাড়তে ছাড়তে ঠান্ডা অথচ ধারালো স্বরে বললেন, সাপের বিষদাঁত কি করে ভাঙতে হয় সেটা রফমির খুব ভালো করেই জানে। রফমির খেলার নিয়ম ভাঙা পছন্দ করে না, যে ভাঙে তাকে খেলার মাঠ থেকেই সরিয়ে দেয়। সন্ধ্যার নরম আভায় সেজে উঠেছে ছাদের প্রতিটি কোণা। দিনের আলো মুছে গিয়ে যখন আকাশে গাঢ় নীলের আবরণ, তখনই এক ঝলক রঙিন আলোর ফোয়ারা যেন ঝরে পড়েছে পুরো ছাদ জুড়ে। চারদিকে ঝুলছে ছোট্ট ছোট্ট রঙিন বাতি, বাতাসে দোল খাচ্ছে ফুলের মালা, মৃদু হাওয়ায় ভেসে আসছে সুরেলা গানের মূর্ছনা, আনন্দ, উচ্ছ্বাস সব মিলিয়ে উৎসবের সন্ধ্যা। মেহেদির অনুষ্ঠানের কেন্দ্রবিন্দু সেই ছোট্ট বসা জায়গাটা। শীতলপাটি বিছানো, তার উপর বালিশ দিয়ে তৈরি করা নরম আসন, পাশে রাখা গোলাপ, গাঁদা আর রজনীগন্ধার ঝুড়ি। মেয়েরা সবাই রঙিন শাড়ি, গর্জিয়াস সালোয়ার কামিজে সেজেগুজে এসেছে। হাতে কাচের চুড়ির রিনিঝিনি শব্দে মিলিয়ে যাচ্ছে হাসি আর খুনসুটির শব্দ। মেহেদি আঁকার কাজ শুরু হয়েছে। আশেপাশে দাঁড়িয়ে কেউ গানের তালে হাততালি দিচ্ছে, কেউ আবার মৃদু নাচের ছন্দে দুলছে, কেউ মজা করে বলছে মেহেদির রং যত গাঢ় হবে স্বামীর ভালোবাসাও নাকি তত বেশি হবে। নুহা অনন্যার পাশে বসে মেহেদি আঁকার জন্য প্রস্তুতি নিচ্ছে, যদিও এসবের প্রতি তার আগ্রহ বরাবরই কম। নিশি তাকে জোর করে ধরে নিয়ে এসেছে। তখন হঠাৎই কানে একটা মিষ্টি গানের সুর ভেসে এলো। নুহা অবাক হয়ে তাকিয়ে দেখল আহির গিটার হাতে দাঁড়িয়ে আছে, এক প্রকার হালকা নাচতে নাচতে গান গাইছে। গানটা শুরু হলো। আহির চোখ সরু করে সালমানের দিকে তাকালো। সালমানের চুপচাপ মুখটা যেন একটু অস্বাভাবিক লাগছিল। কিরে, তোর আবার কি হলো?
দেখছি মুখে যেন একটা নীরবতা সেটে বসে আছে। এসব তো তোর চরিত্রের সঙ্গে যায় না। সালমান গম্ভীর চোখে সামনের দিকে তাকিয়ে বলল, জানিস, চারপাশে এত আনন্দ, এত হৈহুল্লোড় দেখে কেন যেন আমার বাড়ি ফিরে যেতে ইচ্ছা করছে না। আহির ভ্রুকুচকে তাকালো, আমি কি তোকে যেতে বলেছি? তুই নিজেই তখন থেকে বলে যাচ্ছিস যেতেই হবে যেতেই হবে, এখন আবার বলছিস যেতে মন চাইছে না। ঠিক করে বলতো ব্যাপারটা কি? সালমান কিছুক্ষণ চুপ থেকে খেই হারানো মানুষের মতো হালকা হাসল। তারপর গলায় একটু রসিকতার ছোঁয়া এনে বলল, ওই আমি বিয়ে করব। ঈশান পাশে বসেছিল। সালমানের কথা শুনে চমকে তাকালো। তারপর সালমানের ঘাড়ে একটা হাত রেখে আবার বলতো, তুই কি করবি? তুই আর বিয়ে? বলেই ঈশান খিলখিলিয়ে হেসে উঠল। সালমান চোখ বড় করে ঈশানের দিকে তাকালো। হাত ছড়া, আমি কি এখনো এত নালায়েক আছি যে বিয়ে করতে পারবো না? ঈশান হাসি থামিয়ে বলল, ভাই নালায়েক না, তুই বোধহয় নাবালক বলতে চেয়েছিলি। আহিরও এবার হেসে ফেলল। সালমান ভ্রুকুচকে বলল, আমি তো সেটাই বলেছি, এমন হাসবি না তো সবসময়। সালমান আহিরকে ধরে টলমল পায়ে ঘরে ঢুকল। নুহা তখন খাটের কিনারায় বসে আনমনে জানালার বাইরে তাকিয়েছিল। দরজার শব্দে মুখ ফেরাতেই চোখে পড়ল আহিরের অস্বাভাবিক অবস্থা। মুহূর্তেই উঠে দাঁড়ালো সে, কপালে চিন্তার ভাঁজ। সালমান, কি হয়েছে ওনার? উদ্বিগ্ন কণ্ঠে জানতে চাইল নুহা। সালমান হালকা হাসি চাপার চেষ্টা করে বলল, ভাবি আসলে আমরা একটা ছোটখাটো পার্টি করছিলাম, আহির তো এসব ছুঁয়েও দেখে না, কিন্তু আজ কি এক জেদের বসে যেন। কথা শেষ করার আগেই আহির টলতে টলতে বলে উঠল, খেয়েছি বেশ করেছি, আমি তো শুধু। সালমান ওর হাত শক্ত করে ধরে বলল, আস্তে পড়ে যাবি তো। আহির বিরক্ত হয়ে ধমক দিল, ছাড় তো। ধবধবে চোখে নুহার দিকে তাকিয়ে গভীরভাবে দেখতে লাগলো, যেন এই মুখটা তার চেনা অথচ অচেনা। নুহা অপ্রস্তুত হয়ে বলল, অদ্ভুত, এইভাবে কি দেখছেন? আহির চোখ সংকীর্ণ করে সালমানকে উদ্দেশ্য করে বলল, এই সালমান, তুই কি রে আমার সঙ্গে এইভাবে কথা বলছে? এটা কে বলতো? ভাবি ওকে শুইয়ে দেন, আমি আসছি। বলেই দ্রুত সালমান বেরিয়ে গেল ঘর থেকে। নুহা এগিয়ে গিয়ে আহিরকে ধরল, আসুন শুয়ে পড়ুন। আহির চমকে উঠল, তার আগে বলো আমাকে ধরেছ কেন? এটা তো আমার ঘর, তুমি কে? তুমি চোর নাকি? বলেই হুমড়ি খেয়ে পড়ে যাচ্ছিল। নুহা দ্রুত শক্ত হাতে তাকে ধরে ফেলল, আমি আমি আপনার বউ। ঘর নিস্তব্ধ হয়ে গেল। আহির স্তব্ধ চোখে তাকিয়ে রইল। তারপর ধীরে ধীরে উজ্জ্বলতা ছড়িয়ে পড়ল তার চোখে মুখে। দাঁড়াও দাঁড়াও। নুহার চুলগুলো সরিয়ে কানের পেছনে গুজে দিল সে। মুখটা নিজের দিকে ঘুরিয়ে গভীরভাবে তাকালো। আমার বউ? তুমি সত্যিই আমার বউ? চোখে মুখে শিশুর মতো বিস্ময় আর আনন্দ। এই সালমান দেখ, এটা আমার বউ, কত সুন্দর তাই না? পেছনে তাকিয়ে দেখে সালমান নেই। দেখ শালা কোথায় গেলি? নুহা নিরুপায়, চলুন বিছানায় চলুন। যখন আহিরকে কোনো মতে বিছানায় শুয়ে দিয়ে উঠতে যাবে তখনই ওড়নায় টান। পেছন ফিরে তাকালো নুহা। আহির তার ওড়নার প্রান্ত ধরে রেখেছে, চোখে যেন নেশা নয়, এক অন্যরকম আবেশ। এদিকে এসো, আমার কথা আছে। নুহা একটু বিরক্ত হয়ে বলল, ওড়নাটা ছাড়ুন, যা বলার সকালে বলবেন। কথা শেষ হওয়ার আগেই আহির টান দিল। নুহা ভারসাম্য হারিয়ে পড়ল তার বুকের ওপর। সমস্ত ঘর নিস্তব্ধ। নুহা মুখ তুলল। আহির গভীর দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। সেই দৃষ্টি মাতাল নয়, স্নিগ্ধ, কোমল, যেন কোনো অজানা আকর্ষণ। উঠতে যাবে নুহা, তখনই টের পেল কোমরে শক্ত হাত।
মৃদু স্পর্শে যেন শরীর কেঁপে উঠল। বুকের ভেতর ধুকপুক শব্দ ক্রমশ বেড়েই চলল। আহির চুল সরিয়ে কানের পেছনে গুজে দিল। স্পর্শে শিহরণ খেলে গেল নুহার শরীর জুড়ে। আপনি কি মাতাল নাকি নাটক করছেন? আহির হাসল শিশুর মতো। কে বলল আমি মাতাল? আমি তো শুধু জুস খেয়েছি। আমি ওসব বাজে জিনিস খাই না। তুমি আমাকে সন্দেহ করছো? আমি গুড বয়, একদম গুড বয়। নুহার অস্থিরতা বাড়তে লাগলো। জানি আপনি গুড বয়, ছাড়ুন আমাকে আর ঘুমান। আহির হঠাৎ মুখটা এগিয়ে আনলো। কোনো পূর্বাভাস ছাড়াই ঠোঁট ছুঁয়ে দিল নুহার গালে। নুহা স্থবির, শ্বাস যেন বন্ধ হয়ে আসছে। আহির আরও শক্ত করে ধরল। চোখের গভীরে আবেগ, আকুতি। তুমি বলেছিলে তুমি আমার বউ, বউয়ের সামনে একটু ব্যাড বয় হওয়া যায় না? শোনো না, তোমাকে খুব ভালোবাসতে ইচ্ছা করছে, একটু ভালোবাসতে দিবা? নুহা কিছু বলতে গিয়ে থেমে গেল। শব্দগুলো কোথায় যেন হারিয়ে গেল। শুধু অনুভব করলো বুকের ধুকপুকানি, শরীর জুড়ে শিহরণ। আহির, প্লিজ ছাড়ুন, আপনি নিজের মধ্যে নেই। আহির মৃদু হাসল। নিজের মধ্যে থাকলাম কই, আমি তো তোমার মধ্যে হারিয়ে যাই বউ। এই প্রথম আহির তাকে তুমি করে বলেছে। বউ শব্দটা এমনভাবে নুহার কানে লাগলো যেন সে সত্যিই আহিরের সবকিছু, যেন এই ডাকের মধ্যেই তার সমস্ত পরিচয় লুকিয়ে আছে। আহির আবারও আলতো হাতে নুহার চুল সরিয়ে বলল, তোমার চোখে তাকালে মনে হচ্ছে আমি আমার পুরো পৃথিবীটা দেখতে পাচ্ছি বউ। আমি আর নিজের মধ্যে নেই, আমি তোমার মধ্যে ডুবে গেছি, তোমার এই চোখে। নুহা ওঠার চেষ্টা করলো না, কান পেতে শুনল আহিরের প্রতিটি শব্দ। তুমি বলো, আমি কি তোমার হয়ে যেতে পারি না? তুমি কি একটু ভালোবাসতে পারো না আমাকে? তোমার এই সুন্দর চোখে আমি আমাকে দেখতে চাই বউ। নুহা চোখ বন্ধ করলো, তার ভেতরটা এলোমেলো হয়ে গেল। আহিরের শব্দগুলো যেন তার অস্তিত্বের গভীরে ছড়িয়ে পড়ল। সে জানে না এটা কেমন অনুভূতি, তবে এটা নতুন, সম্পূর্ণ নতুন। আহির ধীরে ধীরে চোখ মেলল। জানালার ফাঁক গলে সোনালি সূর্যের আলো বিছানায় এসে পড়েছে। চোখের পাপড়ির ওপর রোদের মৃদু উত্তাপ, অথচ মনে এক অজানা ভার। মাথাটা ভারী লাগছে, যেন গতরাতের সবকিছু ঘুমের গভীরে ডুবে গেছে, অথচ কিছুটা এখনও রয়ে গেছে স্মৃতির ধোঁয়াশায়। বিছানায় উঠে বসল সে, হাতের আঙুল চুলে চালিয়ে নিল ধীর গতিতে। মনে করতে চাইল গত রাত। কালকে রাতে সবাই চলে আসার পর আমরা তিনজন ছাদে ছিলাম, সালমান, ঈশান, সাদ, হাসি তামাশা। তারপর আহির চোখ বন্ধ করে স্মৃতির সুতোয় টান দিল। ধোঁয়াটে আবছা কিছু দৃশ্যপাট একে একে সামনে আসতে লাগলো। নিজের ভারসাম্যহীন পদক্ষেপ, সালমানের কাঁধে ভর দিয়ে ঘর ফেরা, নুহার উদ্বিগ্ন চোখ, আহিরের নিঃশ্বাস ভারী হয়ে এলো। পরে দৃশ্যগুলো যেন ঝাপসা, অথচ অনুভবগুলো তীক্ষ্ণ। ওড়নাটায় টান, তার হাতের মৃদু ছোঁয়া, বুকে হঠাৎ ধসে পড়া নরম শরীর, চুল সরিয়ে কানের পেছনে গুজে দেওয়া, গালে ঠোঁটের ছোঁয়া, তীব্র শিহরণ, কোমর জড়িয়ে ধরে রাখা, মৃদু ফিসফিস বউ। আহির কাঁপা কাঁপা হাতে নিজের মুখ ছুঁয়ে দেখল, যেন সেখানে এখনও লেগে আছে সেই মুহূর্তের আবেশ। বুকের গভীরে ধকধক শব্দ আরও জোরে হতে লাগলো। মনে হতে লাগলো শ্বাস আটকে আসছে। শিট! নিজের কপালে হাত রাখল সে। বিন্দু বিন্দু ঘাম ঝমছে কপালের কোণে। এ আমি কি করলাম? কিভাবে পারলাম? নুহা আমার স্ত্রী, আমার দায়িত্ব, অথচ আমি এতটা কন্ট্রোললেস কিভাবে হলাম? আহির নিজেকে মুখ আড়াল করলো দুহাতে। লজ্জা, অনুশোচনা, ভয় সব মিলিয়ে এক তীব্র অস্থিরতা বুকে চেপে বসেছে। নুহা এখন কি ভাবছেন আমাকে নিয়ে? আমাকে ঘৃণা করবেন? তার চোখে কি আমি নোংরা মানুষ হয়ে গেলাম বা বিশ্বাসঘাতক?